নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে সঙ্গে নিয়ে শুরু করছি আর একটা নতুন ব্লগ। তো আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে আগে আপনাদের দেখিয়ে দিই। আজকের লাঞ্চ মেনুতে আছে অবশ্যই এখানে গরম ভাত, এখানে আছে পটলের চপ, দেখিয়ে দিই আপনাদের একবার, এটা হলো পটলের চপ। এখানে আছে ছানার ডালনা, এখানে হলো ছানার কালিয়া, আর এখানে আছে পার্শে মাছের ঝাল দেওয়া। এখানে শশা রয়েছে আর আমার ফেভারিট আমের আচার, আপনারা তো জানেনই, আর পাশে রয়েছে জল। তাহলে চলুন লাঞ্চটা শুরু করতে করতে আপনাদের সাথে কথা বলা যাক। শশাটা একটু সরিয়ে নিচ্ছি আমি। তাহলে প্রথমে একটা কথা বলে রাখি, আমি আজকে একটা চামচ নিয়ে বসেছি, তার কারণ হচ্ছে আমি যতটা পারবো খাবো, আর যতটা পারবো না সেটা আমি পরে রাতে খেয়ে নেবো। কিন্তু নিয়ে বসলাম, কারণ খাওয়ার সময় তো বারবার মাকে ডেকে বলতে পারি না, মারও কাজ আছে, মাও কাজ করছে, তো সেই জন্য বারবার চাওয়াচ্ছে, একটু বেশি নিয়ে বসেছি। আমার যতটা দরকার আমি চামচ করে নেবো, তবে এটা আমি খাবো। আগেই খাচ্ছি পটলের চপ। হুম, অসাধারণ, অসাধারণ। আজকে এই ছানার কালিয়াটা আমি করেছি, মিলিয়ে মিশিয়ে মা আর আমি করি। এবার খাবো ছানার ডালনা।
আসলে গরমে না যতটা মনে করছি খাবো, খাবার সময় ঠিক ততটা খেতে পারছি না। এই সমস্যাটা শুধু আমার নয়, সমস্যাটা তো আপনাদেরও হচ্ছে। এই রান্নাটা আসলে একটা শিল্প। এই শিল্পটার প্রতি, যে কোনো শিল্পর প্রতি মানুষের যদি আগ্রহ থাকে তাহলে তো বিভিন্নভাবে একই জিনিসকে করা যায়। তো আমার, আমাদের বাড়িতে বিশেষ করে আমার বাবা খুব ভালো রান্না করতেন, মা তো খুব সুন্দর রান্না করেনি, এবং ভালো মন্দ যাই হোক আমারও কিন্তু রান্নাটা করতে ভালো লাগে, আমি করিও। কেমন হয় সেটা যারা খান তারা বলতে পারবেন। এই রান্নাগুলো না মুখের মধ্যে গিয়ে ও স্বাদের একটা অসাধারণ অনুভূতি জাগাচ্ছে। তো সুন্দর রান্নাগুলো না। আমি ছোটবেলায় নিজেও অনেকবার দেখেছি বা শুনেওছি, কোনো অকেশন হলে অবশ্যই মানে চেনা পরিচিত আমাদের নিজেদের আত্মীয়দের মধ্যে কোনো অকেশন হলে আমার মা ঠাকুররা যেখানে রান্না করেন সেইখানে চলে যান বা চলে যেতেন। তো তাদের কাছ থেকে স্পেশাল কিছু ডিশ মা জিজ্ঞেস করতেন কিভাবে করেন না করেন। এমনকি কোনো হোটেল রেস্টুরেন্টে গেলেও মা, আগে যখন যেতাম বাবা আমি মা, মা কিন্তু জিজ্ঞেস করতো। এবার খাবো ছানার কালিয়া। ছানার কালিয়া এটা একদম ড্রাই করেছি, শুকনো ভাত দিয়ে ভীষণ ভালো লাগে। শুকনো ভাত, ফ্রাইড রাইস, পোলাও।
অসাধারণ, নিজে করেছি, নিজে করেছি, নিজেরই খুব ভালো লেগেছে। এটা মা খুব সুন্দর করে আমাকে শিখিয়ে দিয়েছে, ফাটাফাটি, অসাধারণ। তবে কি বলুন তো, আমরা যতই নিজেরা সুন্দর করে রান্না করি না কেন, কখনোই মার হাতের মার হাতের স্বাদটা আসে না ঠিক। মার রান্নার মতো রান্না হয় না। মারা এত যত্ন নিয়ে, এত ভালোবাসা দিয়ে সুন্দর করে রান্নাটা করে না, মা রান্নার তুলনা হয় না। যতই করি সেম মশলা যেভাবে দেখিয়েছে সেম পদ্ধতিতে করা, কিন্তু এই জিনিসটা যদি আমার মা করতেন তার স্বাদই আলাদা হতো। এবার খাবো পার্শে মাছের ঝাল দেওয়া। মাছটা শুধু আমার হাত দিয়েই তুলতে হবে, নাহলে ভেঙে যাবে। পরের পিসটা তো আমি বললামই, ওটা আমি খাবো রাতে। ভালোই পিস দিয়েছে, বড় সুন্দর পিস, খুব সুন্দর ভালো পিস দিয়েছে। এই পার্শে মাছটা আমার ভীষণ প্রিয়। আমি অ্যাকচুয়ালি ডিমটা আর মুরগির মাংসটা খাই, খুব ভালোবাসি আর কি, ভীষণ ভালোবাসি। খাসির মাংস আমি খাই না, মুড়োটা আমি খাবো না, এটা আমার বেড়ালের জন্যে।
তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকে ভিডিওটা, আমার এই খাবারের মেনুগুলো আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আপনাদের প্রত্যেকের কাছে আমার একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, আর সেই সঙ্গে লাইক, কমেন্টস আর শেয়ার করা। খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। নমস্কার।